Good morning friends, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। মোটামুটি আমিও ভালো আছি। আর এখন পুজোর সময়, চারিদিকে একটা পুজো পুজো ভাবতে হবে। আজকে ওয়েদারটা না খুব সুন্দর, আকাশে রোদ আছে, ভালোই লাগছে ওয়েদারটা। আর আমার মোটামুটি এখন স্নান হয়ে গেছে, তো আমি এখন ফুলগুলো চটপট করে তুলে আসি, কারণ ঠাকুরকে পুজো দেবো। আমি তো সকালবেলায় মোটামুটি ঠাকুর পুজো দিই, স্নানটা আমি সকালবেলায় করি, কারণ আমার সুবিধার জন্য। আমার বেলা হলে না স্নান ফান করতে ইচ্ছে করে না, মনে হয় সকালবেলা স্নান করে সবার প্রথম ঠাকুরের পুজোটা করাটাই বেস্ট। ওই জন্য আমি সবার প্রথমে সব কিছু করে ঘরের সমস্ত কাজগুলো করে আমি প্রথমেই স্নান করি, তারপরে এবারে ফুল টুল তুলে ঠাকুরকে দিয়ে তারপরে আমি রান্নাবান্নার দিকে যাই। তো আমি এখন ভাবছি চটপট করে ফুলগুলোকে তুলে নিয়ে আসি, নিজের গাছের ফুল। আর সাদা ফুল আমার সত্যিই ভীষণ ভালো লাগে, আর ফুল তুলতে আমার সত্যিই খুব ভালো লাগে। তো আমি চটপট করে ঘুরে আসি, ফুলটা তুলে নিই। কত ফুল বাবা! আমার এই ফুলগুলো দিয়ে ঠাকুরকে দিতে আমার খুব ভালো লাগে, মানে সাদা তো সিংহাসনে দিলে সত্যি ভীষণ ভালো লাগে দেখতে। ফুলগুলো আমি এখানে তুলে নিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ফুলগুলো, সাদা ফুল। আমার খুব সাদা ফুল আমার খুব ভালো লাগে। তো আমি এখন একটু ভাবছি আজকে লোকনাথ বাবাকে মালা গেঁথে দেব, তো মালা পরাবো আর কি। আমি গাঁথি মালা, আমার ভালো লাগে মালা গাঁথতে। তো আমি দেখবে নিজে মালা গেঁথে ঠাকুরকে পরালে সে মানে তার আনন্দ একটা আলাদা লাগে। আবার এদিকে মশাও কামড়াচ্ছে, ভীষণ মশা এদিকে না, বড্ড মশা আমাদের এইদিকে, ভীষণ মশা। আমি গাঁদা ফুল পেলেও ওরকম গাঁদা ফুল থাকলেও আমি এরকম মালা গাঁথি, আমার ভালো লাগে বেশ, নিজে নিজে মালা গেঁথে খুবই ভালো লাগে আমার। এখন পুজোটা করে নিই ঝটপট করে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমি এখন ম্যাগি তৈরি করছি। তো রিয়া বলল যে ম্যাগি খাবে সকালবেলা, আমরা আবার ম্যাগি খাই না, আর আমার ছেলে একদম পছন্দও করে না তেমন এইসব জিনিস, চাউমিন ম্যাগি এগুলো পছন্দ করে না। তো আমি এখন ম্যাগিটা তৈরি করে দিই ওকে ঝটপট করে। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এইটা বসাই, কারণ বাটিটা ছোট, বাটিটা ছোট বলে নাহলে তো বাটিটা হট হট করে খালি পড়ে যায়, ওই জন্য এই রুটি ছেঁকার এইটাকে আমি বসিয়ে নিই আমার সুবিধার জন্য, তাহলে আর বাটিটা পড়ে যায় না। তো আমি এর মধ্যে একটু লবণ দিয়ে নেব, তাহলে লবণ দিলে একটু খেতে একটু ভালো লাগে। একটু জলটা ফুটিয়ে নিই। ম্যাগি মানে প্লেন ম্যাগি করব, কোনো যে অন্য কোনো কিছু কড়াইয়ে নাড়বো টাড়বো না, এমনি প্লেন যেরকমভাবে করে সেরকমই করব। তো জলটা এখানে ফুটে গেছে, আমি এবারে ম্যাগিটা এমনি একটু ভেঙে দিই, যেহেতু বাটিটা ছোট আছে অসুবিধা হবে, সুতরাং একটু ভেঙে দিলে ভালো হবে। এটা আমি ফুটিয়ে নিয়েছি, এবারে ভালোভাবে এবারে একটু মশলাটা দিয়ে দেবো। প্লেন ম্যাগি যেহেতু করব, আর বেশি মশলা ও খেতে চায় না।
একটু এরকম স্যুপ টাইপের থাকবে, তাহলে ও এটা খায় আর কি। পুরো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি রান্না করতে যাব। রান্নাটা তাড়াতাড়ি করে করে আবার বেরোবো। এই বেরোবো মানে ধারে কাছেই যাব, একটা জিনিস কেনার আছে, একটু কিনে নিয়ে চলে আসবো। আর সবথেকে ভালো একটা তোমাদের একটা খুব সুখবর দিতে চাই বন্ধুরা। আজকে মোটামুটি আসছে 10 বছরের রেকর্ড ভাঙা হলো আমাদের ঘরে। আমি একটা সাইকেল কিনেছিলাম যখন আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে, তখন আমি একটা সাইকেল কিনেছিলাম। তো সেই সাইকেলটা আমার মেয়ে ক্লাস 4 থেকে এখন অবধি কোনোদিন <laughs> চালালো না। শিখেছিল অবশ্যই, কিন্তু চালালো না। কারণ কেন চালালো না? কারণ সাইকেল চালিয়ে ও কোথাও যাবে না, সাইকেলে যেহেতু পা নাড়িয়ে নাড়িয়ে চালাতে হয়, সুতরাং ও যাবে না। তো এত বছর পর ওর হঠাৎ করে মনে হলো কালকে, না কালকে না, আজকে হঠাৎ মনে পড়লো যে আমি আজকে সাইকেলটা নিয়ে বেরোতে হবে, এবার থেকে মা আমি পড়তে যাব, এবার থেকে সাইকেলটা নিয়েই পড়তে যাব। তা আমি বললাম, বাবা এত বছর ধরে আমি যখন বলে যাচ্ছি, এত বছর ধরে টানা হেঁটে হেঁটে গেল, কোনো সাইকেল নিল না, কিছু নিল না। আমি বলি এত দূরে দূরে তুই পড়তে যাচ্ছিস, তুই কেন হেঁটে হেঁটে যাচ্ছিস, তুই সাইকেলটা নিয়ে গেলে তো তোর সুবিধা। না, সাইকেল আমার চালিয়ে যেতে ভালো লাগে না, সুতরাং আমি সাইকেল চালাবো না, আর ওই সাইকেল ওরকমই থাক, ভাই বড় হলে ভাইকে সাইকেলটা দিয়ে দিও। তো এত বছরের রেকর্ড ভাঙলো, ওই জন্য মানে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে সাইকেলটাও একটু শান্তি পেলো, যে আমাকে কিনে ওরা ব্যবহার করছিল না মনে হয়, যে সাইকেলটাও একটুখানি শান্তি পেলো বোধহয় যে চালাচ্ছি। কারণ যতবারই হয়তো হাওয়া চলে যায়, ওর বাবা আবার গিয়ে একটু হাওয়া দিয়ে আনে, তাও সে 1 বছর 1.5 বছর 2 বছর বাদে বাদে গিয়ে হাওয়া দিয়ে নিয়ে চলে আসে। যখন দেখে যে চোখে লাগে নতুন সাইকেল গায়ে লাগে, যে হাওয়া হয়তো ঘরের মধ্যেই দিল, দিয়ে আবার নিয়ে চলে এলো। আবার হয়তো 1 বছর 1.5 বছর 8 মাস এরকম, মানে ঠিক নেই, আবার হাওয়া দিয়ে আবার ঘরে নিয়ে চলে আসে, বাইরে বার করে হাওয়াটা দেয়, আবার নিয়ে চলে আসে। দেখ আমার খুব একটা আনন্দ লাগছে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করি, কারণ তোমরাও আমাদের পরিবারেরই সদস্য হয়ে গেছো, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম কথাটা।
তো মানে আমি ভাবতে পারছি না যে ও এত বড় একটা কাজ করে ফেলবে। তো আমি এখন রান্নাটা তাড়াতাড়ি করে করে আসি, তারপর আমি একটু বেরোবো, তারপর তো খাওয়া দাওয়া মোটামুটি এখনও দেরি আছে, খাওয়া দাওয়াটা একটু। তো আমি এখন আসি ঘুরে। হ্যাঁ,
আজকে আমি ভোলা মাছ রান্না করে দেখাবো। ভোলা মাছটার মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, কড়াইয়েও আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো মাছ ছাড়া যাবে না, কারণ ভোলা মাছ ভীষণ নরম টাইপের মাছ হয়, ওই জন্য একসঙ্গে অনেক মাছ ছাড়া যাবে না। তো আমি এখানে 4টে মাছ দিলাম। মাছটা আমি একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে এই তেলে কালো জিরে দিয়ে দিচ্ছি আমি। কাঁচা পেঁয়াজ আমি এরম কুচি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, লবণ এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ দেব না, কারণ আমি তো আজকে সর্ষে আর পোস্ত দিয়ে ভোলা মাছটা করব, সেই জন্য সর্ষে আর পোস্ত বাটার সময় আমি অবশ্যই লবণ দিয়ে নিয়েছিলাম, তাই আমি লবণটা কম দিচ্ছি। পেঁয়াজটা ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলটা একটু ফোটার অপেক্ষা করব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এর মধ্যে আমি এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, একটু আমি গ্যাসের আঁচটা কমিয়ে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং একটু লবণ দিয়ে আমি পেস্ট করেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি একটু নেড়ে নেব ভালোভাবে। আবার আমি এরকম অবস্থায় 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
এসছি, গেছিলাম দোকানে প্রজেক্ট ফাইল আনতে, কারণ ছেলের স্কুলের কাজ দিয়েছে, সেই জন্য প্রজেক্ট ফাইলটা কিনে আনতে গেছিলাম। তো আমি চলে এসেছি, তাড়াতাড়ি করে গেছি, তাড়াতাড়ি সঙ্গে আবার পিসটাও লেগেছে, পিসটাও কিনে এনেছি সঙ্গে করে আবার, কারণ স্কুলের কাজ আছে, সব কিছুই মোটামুটি সব সাবজেক্টেরই প্রজেক্ট দিয়ে দিয়েছে, সেগুলো তো করতে হবে, এক এক করে নিয়ে আসবো। এরপর চ্যানেল ফাইলটাও কয়েকটা, বেশ অনেক চ্যানেল ফাইলই লাগবে মোটামুটি, চ্যানেল ফাইলটা কিনতে হবে। তো আমি আপাতত এটা পেলাম, নিয়ে চলে এসেছি। এবার আমি দুপুর হয়ে গেছে, এবার আমি একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে একদম পুরো। এখন একটা ঘুম দেবো, তারপরে আবার ছেলের আবার কালকে পরীক্ষা আছে, কালকে লাস্ট পরীক্ষা। আমি তো মানে ভীষণ আনন্দ জিকে, কালকের পর আমি একটু মনে হয় নিঃশ্বাস নিতে পারবো। অবশ্য তারপরে প্রজেক্টগুলো সব তৈরি করতে হবে, তাহলেও অন্তত পরীক্ষাটা তো শেষ হচ্ছে। মানে আমার ওই পড়াতে পড়াতে না সারা দিন চলে যাচ্ছে, মানে দিন মানে সন্ধ্যাবেলা থেকে ও একবারই পড়তে বসে, তো আমার সারাটাক্ষণ ওই সারাটা সন্ধে ওর পেছনে চলে থাকতে হয় পড়ে। তো এখন আমি আজকে মানে কালকের পর জিকে পরীক্ষার পর একটু বিশ্রাম নেব। আমি মোটামুটি 2-3 দিনের টান টান মানে পুজো অবধি টেনে দেবো আর কি, প্রজেক্টটা শুধু করাবো আর পুজো অবধি পড়াশোনাটা টেনে দেবো, করাবো না। তো আমার ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজোতে ভালো মানে সুস্থ সবল নিজেকে রেখে থাকবে। তাহলে আজকের জন্য সকলের থেকে তোমাদের বিদায় নিচ্ছি। নমস্কার।